চেহারাটা কালো, লাল রুমাল একটা মাথায় দিয়া কয়, নূরের নবীরে তালাক। আফসোস আমার দেশের ভাইয়েরা,
যে হুজুর বলে রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নূরের তৈরি, ওই হুজুরকে দান করে দেন। যেই যেই নবীটা নূরের তৈরি, এটা তোমারই, এর এতে আমাদের কোনো অংশ নেই। তালাক, পরিত্যাগ করলাম এই নবীকে, যেই নবী নূরের তৈরি, এই নবী আমাদের নবী নয়, এটা তোমাদের নবী। লল হয়ে যায় ফয়সালা। বাহাসের দরকার আছে নাকি? ওর সাথে বাহাস করবো আমি? কেন বাহাস করবো? কোনো বাহাসের দরকার নেই। নবী তো দিয়ে দিলাম পুরা। এই নবীতে আমার এক বিন্দু পরিমাণ অংশ নাই, এটা পুরো তোমাদের নবী। এই নবী আমি মানি না, এই নবী তোমাদের নবী, এই নবী আমাদের নবী নয়। কখনো বাহাসের দরকার নাই।
তালাক দিতে হলে বিবাহিত স্ত্রী হতে হবে। যেই মানুষের, যেই আলেমের, যেই ইমামের, যেই মুহাদ্দিসের এই ছোট্ট মাসালাটা জানা নাই। মসজিদের পাশে চা দোকানদার, হোটেল, রেস্তোরাঁ, মসজিদে নামাজ হয়, হোটেলের ম্যানেজার, সেলসম্যান, মেসিয়ার ইত্যাদি ওরা সব কেনাকাটা ব্যস্ত থাকে, মসজিদে জামাত চলছে খবর নাই। আর এই দোকানদারের দোকানদার মালিক যদি মইরা যায়, মসজিদের মুয়াজ্জিন যদি মাইকে ঘোষণা না দেয় অমুক মারা গেছে, মুয়াজ্জিনের চাকরিটা চলে যায়। একটা দিন মসজিদ কমিটির লোক বলল না, তোরা যে জামাতে আসস না কারণটা কি? সতেরোটি ফরজ সতেরো বার বলি আলহামদুলিল্লাহ, ছিচল্লিশ রাকাত নামাজ ছিচল্লিশ বার বলি আলহামদুলিল্লাহ। দুঃখ, বাষট্টি বৎসর প্রতিদিন ছিচল্লিশ রাকাত নামাজে ছিচল্লিশ বার সূরায়ে ফাতিহা তেলাওয়াত করতেছি, আজও আমরা অর্থটা জানি না। শুধু ইমাম সাহেব আলাদ-দাল্লিন বললে আমরা সুন্নি হানাফি মাযহাব অনুযায়ী যারা মনে মনে বলি আমিন। ওয়ালাদ-দাল্লিন বিশ বৎসরে বলেছিলাম আমিন, চল্লিশ বৎসর বয়সে বলেছিলাম আমিন, দাদা হয়ে নানা হলাম এখনো বলতেছি আমিন। আল্লাহ পাক জিজ্ঞাসা করবেন, ওয়ানুখরিজু লাহু ইয়াউমাল কিয়ামা, দশ বছর তোর বুঝে আসে নাই, চল্লিশ বছর বুঝে আসে নাই, যখন দাদার নানা হয়েছিলি তখন তো তোর বুঝ এসেছিল। ওয়ালাদ্দাল্লিন, পথ হাতা হারার পিছে যাইস না। যেই লোকটা পথ ভ্রষ্ট, রাস্তা চেনে না, ওর কাছে যাইস না। ওয়ালাদ্দাল্লিন, এই লোকটা পথ হারা। ওয়ালাদ্দাল্লিন, এই লোকটা কি পথ হারা। হায়রে কপাল মন্দ, চোখ থাকিতে অন্ধ। টিভির পর্দায় নাটক করে, চোখ থাকার পরেও আন্ধার অভিনয়। সত্তর বৎসর ওয়ালাদ্দাল্লিন বললেন, আমিন বলে ছেড়ে দিলাম। মসজিদ থেকে বের হয়ে যেই লোকটা ওয়ালাদ্দাল্লিন, তার সাথে আমার সম্পর্ক। হ্যাঁ, সবাই কম নাই। বিড়াল যখন খিদে লাগে লেজ দিয়া পিঠে মুছে, বিড়াল বিড়াল। এরপরে বিড়ালটাকে যখন খাবার না দেয় তখন বিড়াল কাছে এসে ডাইন হাতটা চেপে ধরে। একটু কথা কইেন, ওয়াজবানি ক্লাস, একটা ট্রিসিং। আমি গাইলাম, আপনি শুনলেন, হই হাল্লা করে চলে গেলেন না, এটা একটা ক্লাস। বিড়াল বলতেছে আমাকে খাবার দে। একটু ভাত যখন মেখে বিড়ালকে দেওয়া হয়, বিড়াল কয় দিলি তো দিলি, গরম ভাতটা দিলি। বিড়াল গরম ভাত খেতে পারে না। তারিফ করলাম কার? একসাথে মুখটা গোল করে বলেন আল্লাহ। আরেকবার বলেন, আরেকবার বলেন। ওয়াইজা সাআলাকা ইবাদি আন্নি ফাইন্নি করিব, আমি তোর ওই রব, ফাইন্নি করিব, আমি তোর নিকটে আছি, আমি তোর নিকটে আছি। তুই আমার দেখিস না, আমি তোর রব, তোকে দেখি। শুধু দেখি তা নয়, কিরামান কাতিবিনা ইয়ালামুনা মা তাফআলুন। দুইটা ফেরেশতা দিয়া সিনার মধ্যে রেকর্ডিং করে রাখতেছি। মা ইয়ালফিজু মিন কাউলিন ইল্লা লাদাইহি রাকিবুন আতীদ। দুনিয়ার ক্যামেরা যেরকম রেকর্ডিং হয়, আমার ফেরেশতারা কুদরতি ক্যামেরায় শুরু থেকে শেষ পর্যন্ত প্রত্যেকটা মানুষের স্ন্যাপ একসাথে তুলতেছে।
সুবহানাল্লাহ বলেন। বক্তা কি বলে, শ্রোতা কি শুনে, রেকর্ডিংটা একরকম হইতেছে। বক্তা যদি মনে করে আমি ছাড় পাবো, হুম, একসাথে রেকর্ডিং হচ্ছে। মাকার মাকার আল্লাহ আল্লাহু খায়রুল মাকিরিন। আল্লাহ বলে তোমার সমস্ত মক্করবাজি আমি আল্লাহ ভালো জানি, তোমার সমস্ত মক্করবাজি আমি আল্লাহ ভালো জানি। ইলাহা ইল্লাল্লাহ। আল্লাহ বলে আমি শুনতে পেরেছি। আল্লাহ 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 বলে আমি শুনতে পেরেছি। ফাইন্নি করিব, করিবের ব্যাখ্যা খানকা যান, দুইশো পাঁচশো একশো লোক দিয়ে তরিকতের খানকায় পীর মুর্শিদ নীরবতা পালন করে কলবে কলবের জিকির চলছে, মুখে কোনো শব্দ আছে? শব্দ কোথায়? ফাইন্নি করিব, ফাইন্নি করিব, আমি তোর এত নিকটে। জোরে বলল শুনি, ফিস ফিস করে বলল শুনি। আর যখন তুই মনে মনে বলিস, দুই হাত তুলে দুই হাত তুলে, এইভাবে যদি তোর লাইফ চলতে থাকে, ইন্নাল্লাযীনা ইয়াগুদ্দুনা আসওয়াতাহুম ইনদা রাসূলিল্লাহ উলাইকা আল্লাযীনা ইমতাহানাল্লাহু কুলুবাহুম লিত্তাকওয়া। মসজিদে আসলে ইমামতি ঠিক, মসজিদ থেকে বের হলে তাকওয়া তা বলতে নাই। হায় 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 হায়, ये दुनिया का मिस्टेक कागज का फूल है। Happy birthday. আমাকে মাহফিলে আসার জন্য উৎসাহিত করলেন আমার মঈনুদ্দিন ভাই। এই স্টেজের ছবিটা পুরো তুলে পাঠাইছে। আমি আমার বেগম সাহেবরে বলি, দেখো মাহফিলের অবস্থাটা কি, দেখা মনটা ভরে গেল, স্টেজে বৈশা মনটা খারাপ হয়ে গেল। হাজা ফেলাস্টি হাজা দেখতে সুন্দর, প্রেম নাই, দেখতে সুন্দর, কোনো ভালোবাসা নাই, কোনো সুধা নাই। একটু কথা কইস বাবা, পোলা বিয়া করাবি মেয়ে পাঁচটা মার্কেটে গিয়ে দেখি মেয়ের অভাব নাই, পছন্দ হয়েছে আতাই দেই প্লাস্টিক।
সময় কম, বাড়তে গেলাম না। ওই খোদার তারিফ, তুলিজুল লাইলা ফিন নাহার ওয়া তুলিজুন নাহারা ফিল লাইল, যেই খোদা রাতটাকে ছোট করে দিনটাকে লম্বা করেন, দিনটাকে ছোট করে রাতটাকে লম্বা করেন, এই সুপ্রিম পাওয়ারের মালিককে আহা! পাওয়ারটা কি? পৃথিবীর কারো হাতে শক্তি নাই, পৃথিবীর কারো হাতে এই ক্ষমতা পাওয়ার নাই। লব্বাইক আল্লাহুম্মা লব্বাইক লব্বাইক লা শারীকা লাক লব্বাইক ইন্নাল হামদা ওয়ান নি'মাতা লাকা ওয়াল মুলক। বাইতুল্লাহর সামনে দাঁড়াই বলে লাকা ওয়াল, সারা কুল কায়নাতের মুলকের মালিক। আসতে বলো, কুল কায়নাতের মালিক আল্লাহ। ইমানি আওয়াজ বোঝা যাচ্ছে। নারায়ে তাকবীর। শ্রী শ্রী দুর্গাময় কি হিন্দুরা কয় জয়, শ্রী শ্রী দুর্গাময় কি হিন্দুরা কয় জয়। নারায়ে তাকবীর, আল্লাহু আকবার। পৃথিবীর একশো আশি কোটি মুসলমানে কয়। নারায়ে রিসালাত সবাই কয় না। নারায়ে রিসালাত শুধুমাত্র সুন্নি তরিকতপন্থী ইমানদারেরা কয়।
নারে তাকবীর, নারে রিসালাত, নারে রিসালাত, মাহফিলে শাহাদাতে কারবালা, আহলে সুন্নাত ওয়াল জামাত, আহলে সুন্নাত ওয়াল জামাত, আল্লামা হেলালী হুজুর কেবলা।
একটা ওয়াহদানিয়াতের স্লোগান আর একটা রিসালাতের স্লোগান, একটা ওয়াহদানিয়াতের স্লোগান আর একটা রিসালাতের স্লোগান। আমরা শুধু জিক্রুল্লাহ করতে চাই না, আমরা জিক্রুল্লাহ জিক্রে মোস্তফা, জিক্রুল্লাহ এবং জিক্রে দুইটা নিয়ে থাকতে চাই। কারা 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 মারহাবা বলেন আমার ভাইয়েরা। ইজা জুলজিলাতিল আরদু জিলজালাহা ওয়া আখরাজাতিল আরদু আথকালাহা। বান্দা জমিনে ঘুমিয়ে আছে, বান্দা এশার নামাজের জামাতে দাঁড়িয়েছে, বান্দা যোহরের ওয়াক্ত নামাজে দাঁড়িয়েছে। আল্লাহ বলেন, এই সময় আমি আমার জমিনটার একটা ঝাঁকুনি দিছি। ভূমিকম্প, একটু একটু কথা কন, ভূমিকম্প। জমিনটাকে যিনি ঝাঁকুনি দিলেন তিনি কে? আহ, কি মজার কথা।
জমিন কার? লাফাস কেন তুই? তার জমিন। ঝাঁকুনি দিলেন। নোয়াখালী ডুবে গেছে পানির নিচে। রাতে দেড়টা বাজে ইমাম সাহেব চিৎকার করে কেঁদে উঠে বললেন, আগামীকাল জুমায় দেখা হতেও পারে, নাও হতে পারে, সবাই সবাইকে মাফ করে দিবে। আল্লাহকে ডেকে বললাম, আল্লাহ তাআলা, নোয়াখালীর অলিতে গলিতে বাড়িতে স্কুলের ছাদে মসজিদের ছাদে পানি, এখন দেখলাম পানিগুলি শুকিয়ে গেল, জমিনটা শুকিয়ে গেল, নাই জমিনে পানি। তোমার কাছে জানতে চাই রে মনিব, এতগুলি পানি তুমি আল্লাহ কোন কলসিতে রেখেছ? তুমি খোদার কলসিটা জানি কত বড়, তুমি খোদার পাত্রটা জানি কত বড়। আহা, তুমি খোদার কলসিটা জানি কত বড়, এতগুলি পানি তুমি আল্লাহ কোন পাত্রের মধ্যে রেখেছ? এটা নিয়ে চিন্তা করছে যারা গাউসে মাইজভান্ডারী তারা, এটা নিয়ে চিন্তা করছে যারা আল্লাহর বলি হলো তারা। তার কারণ ওরা জিহ্বাকে কন্ট্রোল করলো, নফসকে কন্ট্রোল করলো। আমার বাবারা রে, হালি শহরের আমার বাবারা, চুলের জন্য প্যারাশুট তোল আছে কি নাই? বেগম সাহেবরে খুশি রাখতে হলে তেল কিনতে হয়। চুলের খোরাক দিলাম প্যারাশুট তোল, শরীরের চামড়া স্কিন, সেই স্কিনের খোরাক দিলাম লোশন। শরীরটাকে ঠিক রাখার জন্য মাছ মাংস ডিম ফল ফ্রুটস। আমার বাবারা ছাব্বিশ বছর বয়স হলো, নফসে এবার কন্ট্রোলের দরকার। নফস কন্ট্রোলের জন্য বিয়ে করলাম স্ত্রী, নফসের খোরাক দিলাম স্ত্রী দিয়ে, চুলের খোরাক দিলাম প্যারাশুট তেল দিয়ে, স্কিনের খোরাক দিলাম লোশন দিয়ে। বডিটারে ঠিক রাখার জন্য মাছ মাংস ডিম কত না কিছু খায়। আমি জানতে চাই রে বাপ, তোমার ভিতরে আমার ভিতরে একটা রুহু আছে কি নাই? এই রুহের খোরাক আছে কি নাই? যেদিন আলমে আরোহা রুহের জগতে ছিলাম, সেদিন মাছ খাই নাই, মাংস খাই নাই, বিরিয়ানি খাই নাই, আহা মাটন খাই নাই।
দুনিয়ার বি কোনো খাবার খাই নাই, কি খাইয়া সেখানে বাঁচলাম? সেই রুহের খোরাক আছে কি নাই? আল্লাহ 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 আল্লাহ। কারবালার করুণ কাহিনী কেমনে ভোলা যায়, কারবালার করুণ কাহিনী কেমনে ভোলা যায়। ইমাম হোসেন শহীদ হইল, ইমাম হোসেন শহীদ হইল দুষ্ট কারবালায়। আল্লাহ আল্লাহ আল্লাহ। হুম লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। ওই খোদার তারিফ প্রশংসা। আল্লাহকে ডেকে বললাম, আল্লাহ তোমার তারিফ প্রোগ্রাম, তোমার প্রশংসা দিয়ে প্রোগ্রাম চলছে, তুই খোদার তারিফ প্রশংসা দিয়ে প্রোগ্রাম শেষ করা যাবে? আমরা যে নবীর পাগল, তোমার কাছে জানতে চাই তোমার তারিফের পরে তারিফ করব কার? আল্লাহ রাব্বুল আলামিন ডেকে বলে, বান্দারে আমার, হালি শহরের আমার বান্দারা, আমার জমিনে আমার জিকির করবি, তারিফ করবি, প্রশংসা করবি। আমার জিকির তারিফ প্রশংসার পরে তোমরা যদি দ্বিতীয় পর্যায়ে কারো তারিফ করতে মন চায়, একজন ব্যক্তির তারিফ করো। আলাম নাশরাহ লাকা সাদরাক ওয়া ওয়াদা'না আনকা বিজরাক আল্লাযী আনকাদা যাহরাক ওয়া রাফা'না লাকা যিকরাক। বড় করে বলেন আল্লাহু আকবার। যিনি নবীউল আম্বিয়া, যিনি শামসুদ্দোহা, যিনি বদরুদ্দুজা, যিনি নূরুল হুদা, যিনি নূরুন আলা নূর। তোমার সৃষ্টি যদি এত সুন্দর, তোমার সৃষ্টি যদি এত সুন্দর, না জানি তুমি আল্লাহ কত সুন্দর। আকাশের চাঁদ যদি এত সুন্দর, আকাশের চাঁদ যদি এত সুন্দর, না জানি আমার নবী কত সুন্দর। আল্লাহু আকবার বলুন, বড় করে বলেন আল্লাহু আকবার। যদি মালিক তকদিরটা খুলে দেয়, আহলে বায়াতের মহব্বত অন্তরে রাখতে পারেন, আহলে সুন্নাত ওয়াল জামাত এই সংগঠনটাকে ভালোবেসে অন্তরে ধারণ করে থাকতে পারেন, জান্নাতে যেতে পারবো। জান্নাতে আমরা যাব, সত্তর হাজার নবীরা যাবে। বিশাল বড় একটি প্রোগ্রাম, সমস্ত নবীরা উম্মতেরা ডেকে বলবে, মনিব, জান্নাতের অডিয়েন্সের প্রোগ্রামে এসেছি, কোনো বাতির ব্যবস্থা নাই, আলোর ব্যবস্থা নাই। আল্লাহ বলে, আসবির, একটু সবর করো। সমস্ত মানুষগুলি একত্রিত হওয়ার পরেই আমার আল্লাহ ডেকে বলবেন, বাতির ব্যবস্থা হবে, কিছুক্ষণের ভিতরে বাতির ব্যবস্থা। বলতে না বলতে তোমার নবী আমার নবী, নবীউল আম্বিয়া নবী, নবী আসতেছে, নবী আসতেছে, নবী আসতেছে। নবী আইসা এইভাবে যখন স্টেজে বসেছে, তামাম অডিয়েন্সটা জান্নাতের প্রোগ্রামের এই প্রোগ্রামটা আলোক সজ্জায় আলো ঝলমল আলো ঝলমল শুরু করেছে। আল্লাহর নবী নূরের নবী, আল্লাহর নবী নূরের নবী, যাহার নাই গো তুলু না, নূরে জলমল জলমল করে সোনার মদিনা। হায়রে নূরে জলমল জলমল করে। হাজি গনে হজ করিয়া দেশে এসে কয়ে কান দিয়া গো।
মদিনা যে কত সুন্দর, মদিনা যে কত সুন্দর, আশেকের মন মানে না, নূরে জলমল জলমল করে। আমার আল্লাহ ডেকে বলবে, আমার সৃষ্টিদারে, আমার বন্ধু যে নূর, এই জান্নাতের অডিয়েন্সে তার নূরের প্রকাশ দিয়া প্রমাণ করে দিব। দুনিয়াতে বেঈমানি করেছো, বেয়াদবি করেছো, গোস্তাকি করেছো। গতকালকেও ফেসবুকে একটা মনীষা হুজুরকে দেখলাম, চেহারাটা কালো, লাল রুমাল একটা মাথায় দিয়া কয়, নূরের নবীরে তালাক। আফসোস আমার দেশের ভাইয়েরা, তালাক দিতে হলে বিবাহিত স্ত্রী হতে হবে। যেই মানুষের, যেই আলেমের, যেই ইমামের, যেই মুহাদ্দিসের এই ছোট্ট মাসালাটা জানা নাই, তালাক দিতে হলে বিবাহিত স্ত্রী হইতে হইব, আর না হইলে দেড় বছরের নাতিন দিয়ে ডেলি সাতবার তালাক দিতে হইব। ছোট নাতি ডেলি চারিবার হাঙ্গা হইয়ে, আরে কতক্ষণ দেখা ছোট্ট নাতিনের সাথে জিগাই বিয়া বইবি নি, হবে না, ডেলি পাঁচবার সাতবার বিয়ে বসে, তো এর চোদ্দ বার তালাক দিলে সমস্যা কি? আফসোস আমার ভাইয়েরা, এই মৌলবীটা বলল, যেই নবী নূরের সেই নবীটারে তালাক। চিৎকার করে বলেন নাউজুবিল্লাহ। চাই নাই আমি রাজ্য সুখ, অলিয়া উলিয়া হতে, চাই নাই আমি রাজ্য সুখ, অলিয়া উলিয়া হতে, পাগল হয়ে যাব আমরা নূরের নবীর দেশেতে, পাগল হয়ে যাব আমরা নূরের নবীর দেশেতে। ইয়া রাসূলুল্লাহ, হ্যাঁ ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ইয়া রাসূলুল্লাহ। আলহামদুলিল্লাহ। আমি জানি না আপনাদেরকে বুঝাইতে পারতেছি কিনা। আমার বন্ধুরা, সমস্ত নবীরা উম্মতেরা ডেকে বলবে, মনিব মনিব রে মনিব, দুনিয়াতে যতগুলি প্রোগ্রাম শুরু হয় প্রত্যেকটা প্রোগ্রামে কোরআন তেলাওয়াতের মাধ্যমে শুরু হয়। তোমার জান্নাতের প্রোগ্রাম কোরআন শরীফ তেলাওয়াত করবে কে?
আহা,
আমার আল্লাহ ডেকে বলবে, দাউদ আয় আয় দাউদ, মঞ্চে এসে যাও।
সুবহানাল্লাহ,
দাউদ নবী মঞ্চে এসে যাবেন। দাউদ আলাইহিস সালাম কোরআন শরীফ তেলাওয়াত শুরু করবে। নবীরা উম্মতেরা কোরআন শরীফ তেলাওয়াত শুইনা সাত লক্ষ বর্ষ অজ্ঞান হইয়া পড়ে যাবে।
আল্লাহু আকবার।
এত চমৎকার তেলাওয়াত। আফজালুল ইবাদাতি তিলাওয়াতিল কোরআন, উত্তম ইবাদত কোরআন শরীফ তেলাওয়াত করা। আফজালু যিকরুল্লাহ, যারা কোরআন শরীফ তেলাওয়াত করতে জানে না গো নবী, তাদের জন্য ফয়সালা উত্তম জিকির হলো লা ইলাহা ও লা ইলাহা।